কংগ্রেস নেতাজি সেজে সেজে বাজারে ঘুরছে সঙ্গতি মিছিল প্লাপথেই তৃণমূল বলছে নেতাজি থাকলে ধর্মান্ধতা থাকতো না আর এক রামের ধাক্কাতেই ইন্ডিজোট একেবারে পিন্ডি গেল ইন্ডিজোটের শুধু পিণ্ডদান বাকি আছে লোকসভা ভোটে আমরা পিণ্ড দিয়ে দেবো পিরাদা কিম বলছেন পিরাদা নেতাজি সুভাষচন্দ্র বসুকে যদি কেউ রেসপেক্ট দিয়ে থাকেন নরেন্দ্র মোদী দিয়েছেন দিল্লির কর্তব্য পথে ওনার মূর্তি স্থাপন করে আর যে ফাইলগুলো কংগ্রেস লুকিয়ে রেখেছিল নেহরুরা সে ফাইলগুলো প্রকাশ্যে এনেছেন আর নেতাজি সুভাষ চন্দ্র বসু যদি প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে ভারত খণ্ডিত হতো না অখণ্ড ভারত আজকে আমরা দেখতে পাত সর্দার বল্লভভাই প্যাটেল থেকে নেতাজি সুভাষ চন্দ্র বসু রেসপেক্ট যদি কেউ দিয়ে থাকে নরেন্দ্র দামোদর দাস মোদি দিয়েছেন এদের কাছ থেকে জ্ঞান শোনার কোনো দরকার নেই ফিরাদাকে আবার বলছে নেতাজির জন্য জাতীয় ছুটির দাবি করছেন তিনি কিন্তু এই বাংলায় রাম রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিন ছুটি দিতে রাজ্য সরকার তো চায় না এই রাজ্যে রামলালার জন্য কেউ ছুটি চায়নি বারোটা উনত্রিশ মিনিটে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে দেখার সুযোগ চেয়েছিল লোক ভারত সরকার ছুটি দেয়নি ভারত সরকার আড়াইটার পরে অফিস করতে বলেছে যাতে ওই সময়টা পরিবারকে নিয়ে মন্দিরে হোক বাড়িতে হোক একসঙ্গে হিন্দুরা এই রকম পাঁচশো বছর পরে তার স্বপ্ন পূরণ এ দিন তো বারবার আসবে না রামনবমী প্রতি বছর আসবে বাইশে জানুয়ারি প্রতি বছর আসবে তো বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ একবারই আসবে তিন লক্ষ হিন্দু প্রাণ দিয়েছেন একদিনে বাবর এক লক্ষ হিন্দুকে কেটেছেন রামের জন্মস্থান দখল করার জন্য স্বাভাবিকভাবে সবাই ছুটি নয় দেখার সুযোগ চেয়েছিলেন মমতা রামাতঙ্ক রোগে তিনি ভুগছেন যেমন জলাতঙ্ক হয় রামাতঙ্ক রোগে ভুগছেন তাই তিনি দেখতে দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে সংগতি যাত্রা তারপরে বলছেন সিপিআইএম চৌত্রিশ বছর ধরে যাদের সঙ্গে লড়াই করতে হয়েছে তাদের কোনো অ্যাডভাইস মানবো না এর আগে আবার বলেছেন অধীর কোন ফ্যাক্টর না এই বাংলায় শরিকদের নিয়ে এরকম মন্তব্য তাহলে কি ওটা মিনাক্ষীর জ্যাঠা সীতারামী এছুডিকে জিজ্ঞেস করুন আমি উত্তর দেবো না